দৃষ্টিহীন প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের খাবার নিয়ে চলছে কেলেঙ্কারি। খাবার পরিবেশন করা হয়েছে পচা মাছ থেকে শুরু করে মেয়াদ উত্তীর্ণ ঘি। একজনের খাবার তিনজনকে ভাগ করে দেওয়া হচ্ছে। ঘটনা নরসিংগড় দৃষ্টিহীন প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের আবাসে। সোমবার এই অভিযোগ নিয়ে আবাসন বিদ্যালয়ের অধ্যক্ষের কাছে অভিযোগ জানালো ছাত্রছাত্রীরা।
সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আগরতলা নরসিংগড়ে চলছে দৃষ্টিহীন প্রতিবন্ধীদের জন্য এক আবাসিক বিদ্যালয়, যেখানে রয়েছে ছাত্রছাত্রীদের থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা। কিন্তু গত কয়েক মাস ধরে এই আবাসন বিদ্যালয় ছাত্রছাত্রীদের খাবার নিয়ে চলছে এক মারাত্মক কেলেঙ্কারি। ছাত্রছাত্রীদের শারীরিক প্রতিবন্ধকতার সুযোগে এই আবাসনের নিয়ম মতো খাবার পরিবেশন করা হচ্ছে না। খাবারের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলছে ছাত্রছাত্রীরা। সোমবার ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধ হয়ে তাদের এই সমস্যা নিয়ে বিদ্যালয় অধ্যক্ষের কাছে অভিযোগ জানান। এদিন ছাত্রছাত্রীরা জানায়, ছাত্রাবাসে খাবার মান সম্পন্ন না, ছেলে মেয়েদের খাবার দেওয়া হচ্ছে 3 দিনের পচা মাছ, মেয়াদ উত্তীর্ণ ঘি। খাবার পরিবেশনে সরকার নির্ধারিত কোনো তালিকা মানা হচ্ছে না। কখনো কখনো একজনের খাবার ভাগ করে দেওয়া হচ্ছে তিনজনকে। ছাত্রদের আবাসনের থেকে ছাত্রীদের আবাসনে এই খাবারের সমস্যা বেশি।
টিফিন।
এটা কি প্রায় সময় খাওয়ানো হয়?
টিফিন, হ্যাঁ, টিফিন আগে আমাদেরকে প্রত্যেক দিন চানাচুর মুড়ি, চানাচুর মুড়ি, চানাচুর মুড়ি দেওয়া হতো, কন্টিনিউ বিস্কিট। তারপরে যখন আমরা রুটিন দিয়েছি, আমাদেরকে এরকম এরকম রুটিন দেওয়া হবে প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন বিকালবেলা। ওরা বলছে ও একদিন করে দেওয়া হবে, একদিন মাসে একবার করে কেক দেওয়া হবে। ফাস্টফুড আমরা বলেছি একদিন আমরা ফাস্টফুড খাবো, ওরা বলছে না, ফাস্টফুড খেতে হবে না। তারপর যখন আমরা বলছি অন্দের মাছ ছাড়া আর কোনো কি মাছ নেই, ওরা বলছে না। তারপর প্রিন্সিপাল ম্যাডাম বলেছে ওই বাজারে আর কোনো মাছ পাওয়া যায় না। তারপর আমি বলেছি কেন কেন নরসিংগড় বাজারে কি আর কোনো মাছ পাওয়া যায় না? তারপর ম্যাডাম বলছে অন্দের মাছই নাকি রুই মাছ, এরকম বলছে। আবার বলছে আমাদের নামে চিঠি দেবে, এটা অফিসে, এরকম আমাদেরকে বলছে।
কে চিঠি দিত করে আপনার তোমরা নামে চিঠি দিব করে?
এই পচা এবং মেয়াদ উত্তীর্ণ খাবার খেয়ে প্রায়শই ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়েছে। পেট ব্যথা সহ নানা সমস্যা দেখা দিয়েছে তাদের। অবস্থা বুঝে এই বাসি পচা খাবার দেওয়া বন্ধ করে দেয় কর্তৃপক্ষ।
একবার হয়ে গেছে, বাড়ি ঘরেও তো হয় অনেক সময়, আচ্ছা হয়ে গেছে হয়ে গেছে, এটা আর উপরের দিকে নিয়ে যাওয়ার দরকার নেই, ওরা বলেছে ওনারা। তার মানে আগেও আমাদেরকে খাওয়ানি হতো, আমরা তো জানতাম না। আগে পেট ব্যথা হতো এগুলো খেয়ে খেয়ে, তারপর আমাদেরকে ব্রেড দেওয়া হতো, উনি ব্রেডটা বন্ধ করে দিয়েছে। উনি বলেছে যে ব্রেড খেয়ে নাকি পেট ব্যথা হয়েছে।
পেট ব্যথা হয়।
তারপর আমরা একদিন চেক করেছি অনেকের বমি পেট ব্যথা হচ্ছে। তারপরে আমরা তো দেখতে পাই না, আমাদের মোবাইলে একটা অ্যাপ আছে লগ আউট, এটা মানে সামনে ধরলেই মানে বোঝা যায় যে কত কত। তারপরে এটা ধরে আমরা বুঝতে পেরেছি যে এটা ডেট নেই, তার মানে আগেও আমাদেরকে।
শুধু তাই নয়, খাবারের পাশাপাশি ছাত্রাবাসে রয়েছে জলের সমস্যা। বছর শেষে পাশ করলেও ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে না মার্কশিট। ছাত্রদের দেওয়া হলেও সর্বশিক্ষা প্রকল্পের ছাত্রীদের ভাতা দেওয়া হয় না বলে অভিযোগ।
জল থাকে না। গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা ট্যাপ আছে, এখানে গিয়ে আমরা প্রায় স্নান করি খোলামেলা জায়গা। এখান থেকে আমরা জল টেনে টেনে এসে বাথরুমে যাই যখন জলের প্রবলেম। ম্যামরে অনেকবার বলা হয়েছে, ম্যাম একটা জলের
ম্যাম বলেছে আমাদের এখানে একজন দাদা আসে, ও বল।
হ্যাঁ, শফিক দাদা আসে,
একজন দাদা আছে শফিক দা বলে, তো হ্যাঁ মাসে
মানে মাসে মাসে আসে আর কি।
মাসে মাসে আসে,
মাসে আসে। তো ওনাকে নাকি বলবো আমরা, দাদা একটা মেশিন দিয়ে দাও, তাহলে আমরা মঙ্গল করে দেবো।
ভগবানে আপনার মঙ্গল করবে।
মঙ্গল করে।
এরপরে স্যার আমাদেরকে মার্কশিট দেওয়া হয়নি। আমি 9 থেকে 10-এ উঠেছি, আমার এখন মার্কশিট নেই।
তারপরে স্যার আমি
ছেলেদেরকে কবে দিয়ে গেছে,
ছেলেদেরকে কবেই দেওয়া হয়েছে।
9 10 পাস করে পাইলে 11-এ উঠেছি, আমাকে 9-এর মার্কশিট এখন আমি পর্যন্ত পাইনি।
এরপরে আমাদের স্যার সর্বশিক্ষার টাকা দেওয়া হয় 2000 টাকা করে, মানে ছেলেরা পায়, আমরা পাই না।
ছেলেরা পায় আমরা পাই না।
মূলত ছাত্রছাত্রীদের দৃষ্টিহীনতার সুযোগ নিয়ে এই কেলেঙ্কারি এবং অমানবিক অত্যাচার অভিযোগ করলে আবাসন থেকে বের করে দেওয়া হয় বলেও হুমকি দিচ্ছে কর্তৃপক্ষ। যদি এ সমস্ত অভিযোগ নিয়ে বিদ্যালয়ের অধ্যক্ষ, ছাত্রাবাসের সুপারভাইজার বা কেয়ারটেকার কারোর কোনো বক্তব্য জানা যায়নি। সোমবার সাথে সাথেই বিক্ষোভ দেখাতে গা ঢাকা দেন কর্তৃপক্ষের দায়িত্বপ্রাপ্তরা। Bureau report, news Vanguard.